নমস্কার স্টুডেন্ট, আজকে আমি তোমাদের বাংলা ব্যাকরণের একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে পড়াবো, সেটি হলো শব্দ। প্রথমে তোমাদের যেটি বলতে হবে এর বিষয়ে, শব্দ কাকে বলে? বা ভাষাবিজ্ঞানের মতে কোনো ভাষার মৌখিক এবং লৈখিক রূপকে, মৌখিক অর্থাৎ আমরা যা মুখে বলি সেটি এবং লৈখিক অর্থাৎ তার লিখিত রূপকে আমরা শব্দ বলবো। এবং ব্যাকরণের ভাষায় আরও বলা যেতে পারে কি না, কোনো বর্ণদ্বয়ের সমষ্টিকে, অর্থাৎ অনেকগুলি বর্ণ একসাথে মিলিত হয়ে যখন একটি অর্থ প্রকাশ করবে তখন তাকে আমরা শব্দ বলে থাকি। যেমন ধরো আমি তোমাদেরকে বললাম যে কতগুলি বর্ণদ্বয় একসাথে সমষ্টি হয়ে অর্থ বোঝাতে হবে। যেমন একটা উদাহরণ দিয়ে বললি তোমাদের, এই যে ক এবং খ, এই দুটি পরস্পর বর্ণ যখন একসাথে বসছে এর কিন্তু কোনো অর্থ বোঝাচ্ছে না, কিন্তু যখন আমরা ব এবং হ্রস্বই এই দুটি বর্ণকে একসাথে বসাচ্ছি তখন একটা অর্থ বোঝাচ্ছে এবং তখনই এইটা হয়ে যাচ্ছে একটি শব্দ। এরপর আমি তোমাদেরকে শব্দের প্রকারভেদ বা শব্দের শ্রেণীবিভাগটা বলবো। শব্দকে প্রধানত তিনটি ভাগে ভাগ করা হয়, একটি হলো গঠনগত অনুসারে, একটি অর্থগত অনুসারে এবং একটি উৎপত্তি অনুসারে। প্রথমত আমরা আসি গঠনগত অনুসারে শব্দ কয় প্রকার। গঠনগত অনুসারে শব্দ হলো দুই প্রকার, মৌলিক শব্দ, যৌগিক শব্দ। অর্থগত অনুসারে শব্দকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে, যৌগিক শব্দ, রূঢ়ি শব্দ এবং যোগরূঢ় শব্দ। এবং শেষে আসি উৎপত্তিগত। উৎপত্তিগত অনুসারে শব্দকে পাঁচটি ভাগে ভাগ করা হয়েছে, তৎসম শব্দ, অর্ধতৎসম শব্দ, তদ্ভব শব্দ, দেশি শব্দ, বিদেশি।